দুর্গাপুরে বেতন বন্ধের নোটিশ কারখানায় বিক্ষোভে অস্থায়ী শ্রমিকরা। দুর্গাপুরের রাতুরিয়া অঙ্গদপুর শিল্প তালুকের রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানায় উৎপাদন বন্ধ হয়ে যায় দু হাজার উনিশ সালে। তারপরেও এতদিন ধরে নিয়মিত বেতন পেয়ে এসেছেন কারখানার স্থায়ী এবং অস্থায়ী শ্রমিকরা। কিন্তু কারখানা কর্তৃপক্ষের তরফে সম্প্রতি এক নোটিশ জারি করে জানানো হয়েছে, ডিসেম্বর মাসের পর থেকে অস্থায়ী শ্রমিকদের আর বেতন দেওয়া হবে না। এছাড়া স্থায়ী শ্রমিকদেরও অন্যত্র স্থানান্তরিত করা হবে। সেই নোটিশ জারির পর বৃহস্পতিবার সকাল থেকে কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন অস্থায়ী শ্রমিকরা। তাদের দাবি, স্থায়ী শ্রমিকদের মতো তাদেরও স্থানান্তরিত করা হোক বা অন্য কোনো ব্যবস্থা করা হোক। বিক্ষোভকারী শ্রমিকরা বলেন, এই নোটিশের পর থেকে আমরা আতঙ্কে রয়েছি। আমাদেরকে এভাবে বসিয়ে দেওয়া হলে আমরা খাবো কি? দ্রুত আমাদেরকেও স্থায়ী শ্রমিকদের মতো স্থানান্তরিত করা না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব। প্রয়োজনে পরিবার পরিজন নিয়ে রাস্তায় নামব। অন্যদিকে বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানিয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন স্থানীয় তৃণমূল শ্রমিক সংগঠন। শ্রমিক সংগঠনের তিন নম্বর ব্লক সভাপতি কল্লোল ব্যানার্জি জানান, বিষয়টি রাজ্যের মন্ত্রীদের জানানো হয়েছে, কোনো সমাধান সূত্র বের হলে আশা করা হচ্ছে। জানা গিয়েছে, ওই কারখানায় বর্তমানে একশো চুয়ান্ন জন অস্থায়ী শ্রমিক রয়েছেন।